নমস্কার বন্ধুরা, welcome to our channel creative study centre. আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে একটা multiplication শেখাবো খুব সহজ নিয়মে। কিভাবে না এইটটি ফাইভকে টোয়েন্টি ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করবো। এই জন্য তোমাদের যেটা জানতে হবে, চারের ঘরের নামতাটা জানলেই চলবে। এবার বলতে পারবো যে কীভাবে চারের ঘরের নামতা জানলে চলবে। দেখো একদম সিম্পল, দশ সেকেন্ডের কম সময় লাগবে। চার দিয়ে এটাকে যদি ভাগ করি এইটটি ফাইভ, এখানে যাই থাকবে টোয়েন্টি ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে এইটটি ফাইভ আছে বা অন্য কোনো সংখ্যা থাকে, একে কী করবো না চার দিয়ে ভাগ করবো। কি চার দুগুণে আট হলো, পাঁচ নামানো, আবার চার এক খেয়ে চার এক নামালাম। যেহেতু রিমাইন্ডার অত অবশিষ্ট এক থাকলে এখানে টোয়েন্টি ফাইভ বসাবো। এবার বলতে পারো কেন, অবশিষ্ট এখানে দুই থাকলে এখানে ফাইভ জিরো বসাবো, অবশিষ্ট তিন থাকলে পঁচাত্তর সেভেন্টি ফাইভ, অবশিষ্ট জিরো থাকলে ডবল জিরো। ক্লিয়ার? তাহলে কি বললাম, যদি রিমাইন্ডার জিরো থাকে তাহলে ডবল জিরো বসাবো, যদি রিমাইন্ডার ওয়ান থাকে তাহলে টোয়েন্টি ফাইভ, যদি রিমাইন্ডার টু থাকে তাহলে ফাইভ জিরো, রিমাইন্ডার যদি থ্রি থাকে সেভেন ফাইভ। এই রুলসটা মনে রাখতে হবে, একদম ইজি। নেক্সট দেখো আরেকটা করছি, যে কোনো একটা সংখ্যা ধরি ওয়ান টু ফোর, ক্লিয়ার? এটাকে করবো কত দিয়ে, টোয়েন্টি ফাইভ দিয়ে। কেমন? ওই একই রকম সেম রুলস, চার দিয়ে চার দিয়ে এটাকে ফোন তিন চারা বারো, তিন চারা বারো, চার নামলো চার এক খেয়ে চার জিরো। যে রিমাইন্ডার জিরো হয়ে গেছে তার মানে কী হবে এখানে ডবল জিরো। ক্লিয়ার? এভাবে যে কোনো গুণকে যদি টোয়েন্টি ফাইভ দিয়ে করতে চাও সেম রুলস অ্যাপ্লাই করবে, দেখবে ইজিলি হয়ে যাবে। সবার শেষে বলি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে।